9 নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আহমদ আলী ভাই উপস্থিত আছেন, 10 নং ওয়ার্ড আহ্বায়ক ফজু ভাই উপস্থিত আছেন, 9 নং ওয়ার্ড সভাপতি রানী বাবু ভাই। এখানে আসলে নাম বলতে গেলে এখানে সবার নাম বলতে হবে, কারোর নাম বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তার কারণ মতিঝিল থানা সেই থানা, যে থানা আন্দোলন সংগ্রামে নেতারা বাসায় ঘুমায় না। ব্যানার একটাই আমাদের, একটাই ব্যানার, সেই ব্যানার হলো শহীদ জিয়াউর রহমান। এর বিকল্প নাই, জিয়া ফ্যামিলির বাইরে কোনো ব্যানার নাই। আজকে অনেকে অনেক কথা বলতে পারেন, আসলে বাস্তবটা খুব কঠিন। আমরা মাঠে ছিলাম, আমরা বুঝি কেমন লাগছে, কলিজা ছিল কি ছিল না, যারা ছিল তারাই বলতে পারবে, ঠিক না? অনেকে দেখা গেছে ক্যামেরা আসে নাই, কিন্তু তারা দ্রুত এমন সাপোর্ট দিছে, আমার চেয়ে বেশি, আমার চেয়ে বেশি সাপোর্ট দিছে। তোমার প্রোগ্রামটা করে চলে যাও, আমরা দেখতাছি। থানায় কোনো গ্রুপিং নাই, আপনি দেখেন কোনো গ্রুপিং নাই, সবাই এখানে আছে ইনশাআল্লাহ, সবাই এখানে আছি আমরা, ইনশাআল্লাহ থাকবো আমরা। সদস্য নবায়ন যে বিষয়টা এখানে আছেন, উদ্বোধন করবেন আমার পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় বড় ভাই 9 নং ওয়ার্ড সভাপতি ও সাধারণ সম্পাদক দুজন, ও আরেক বড় ভাই আছে 10 নং ওয়ার্ডের আহ্বায়ক ও সদস্য সচিব। আমি সবার নাম বললাম না, তাদের মাধ্যমে উদ্বোধন করা আমার সদস্য ফরমটা ওনাদের হাত নিতে চাই ইনশাআল্লাহ। বক্তব্য দেওয়া কিছু না এখানে।
আজকে নবায়নের যে টিকিট সংগ্রহ করেছেন, টিকিট কি আপনাকে কেউ জোর করে দিয়েছে?
জি, জি না, জি না, আমরা নিজেদের দলের মধ্যে আমরা নিজে যোগ দিছি।
আপনারা নিজের ইচ্ছায় টিকিট নিয়েছেন, কেমন লাগতেছে?
জি জি জি, ভালো লাগতেছে খুব।
কেন নিলেন টিকিট?
নিলাম খুব আনন্দের, দলটা ভালো, এই দলে কোনো ঝামেলা নাই, কোনো ই নাই, এই কারণে।
তো দর্শক আপনারা শুনলেন, বিএনপি কে খুবই ভালোবাসে, এই কারণে কেউ জোর করে দেয়নি, নিজের ইচ্ছায় টিকিট সংগ্রহ করেছে। এবার ভোটটা তাহলে
ইনশাল্লাহ ধানের শীষে দিবে।
ধানের শীষে দেব। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। টিকিট নিয়েছেন?
পাইছি।
টিকিট কি আপনাকে কেউ জোর করে দিয়েছে?
না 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 না,
আপনার ইচ্ছায় নিয়েছেন, কেন নিয়েছেন?
ভালোবাসা কারণে।
বিএনপি কে ভালোবাসেন তাই নিয়েছেন। ধন্যবাদ। ভাই আপনি?
জি, আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা টিকিট সংগ্রহ করছি।
টিকিট সংগ্রহ করেছেন,
জি, এই জন্য বিএনপিকে আমরা সবসময় ভালোবাসি।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।